হ্যালো ফ্রেন্ড, আমরা অনেকে আছি যারা বড় বড় ইউটিউবারদের ভিডিও দেখি ইউটিউব চ্যানেল তো খুলিনি, লেকিন ইউটিউব চ্যানেল খোলার পর আমরা কীভাবে ভিডিও আপলোড করব, কীভাবে আমরা ইউটিউব চ্যানেলটাকে মেনটেন্যান্স করব, কোন ধরনের হ্যাশট্যাগ দেব, কোন টাইমে ভিডিও আপলোড করব, সেই সব জিনিস না জানলে আপনার ইউটিউব চ্যানেল খোলার কোনো মানে নয়। অনেকেও আছে যারা ইউটিউব চ্যানেল খোলার পর ভিডিও আপলোড করে দেয় কোনো বিনা হ্যাশট্যাগ ট্যাগে বা কোনো টাইম মেনটেন্যান্স করে। তো কী হচ্ছে, তাদের ভিডিওতে ভিউ আসবে, লেকিন প্রথম চার পাঁচটা দশ পনেরোটা ভিডিওতে ভিউ আসবে, লেকিন পরের ভিডিওতে ভিউ আসবে না, কারণ ও মেনটেন্যান্স করছে না, টাইম মেনটেন্যান্স করছে না, হ্যাশট্যাগ মেনটেন্যান্স করছে না। তো এই জিনিসগুলোর জন্য ওর ভিডিওতে ভিউ আসছে না। তো আপনি যদি সেরকম টাইম মেনটেন্যান্স করেন, কোন টাইমে আপনাকে ভিডিও আপলোড করতে হবে, কোন ধরনের হ্যাশট্যাগ আপনাকে আপলোড করতে হবে, এই সবটা আপনি যদি সব জানেন, তো তাহলে আপনার ভিডিও একটাও কোনো ভিউ কম আসবে না, প্রত্যেকটা ভিডিওতে আপনার ভিউ বেশি আসবে। তো আপনার আমরা চলে যাব কী ধরনের হ্যাশট্যাগ দেব, কোন টাইমে ভিডিও আপলোড করব, আজ আপনাদেরকে সবটা দেখাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা এই যে হ্যাশট্যাগুলো দেখতে পাচ্ছেন, এই হ্যাশট্যাগুলো আপনারা আপনাদের ভিডিওতে ইউজ করবেন এবং এই টাইমটা মেনটেন্যান্স করবেন। দেখতে পাবেন এই ইউটিউবারদের মতন আপনাদের ভিডিও মিলিয়ন ফর ভিউ আসবে।